দর্শক, আসসালামু আলাইকুম। আমি সব সময় আমার যত আলোচনা আছে সব আলোচনাতে আমি বলি যে বাংলাদেশ ভারত যে সম্পর্ক, এটা নষ্ট করার পেছনে এই দুই দেশের জনগণ, আপামর জনগণ, একেবারে বৃহৎ জনগোষ্ঠী বলতে যাকে বোঝায়, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে, এখানে পাবলিকের কোনো দায় নেই, পাবলিকের কোনো দোষ নেই। এক দেশের পাবলিক আরেক দেশের দেখলেই খেয়ে ফেলবে, এই যেরকম একটা আচরণ দেখা যাচ্ছে, এটা সাধারণ জনগণের মধ্যে নাই। এটা শুধুমাত্র দুই দেশের একেবারে উগ্রপন্থী রাজনীতিবিদ এবং সেই রাজনীতিবিদরা যারা ধর্মকে রাজনীতির স্বার্থে ব্যবহার করে, সেই রাজনীতিবিদদের কারণেই এই বিশ্রী রকম অবস্থা। ভারত নিয়ে আমরা যা শুরু করেছি সেই ঢিল আমরা মারছি, ফলে পাটকেল খাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতেই হবে। সব সময় আমি সমস্ত আলোচনায় বলি, ভারতে হিন্দুত্ববাদ, উগ্র হিন্দুত্ববাদ, হিন্দুত্ববাদকে নিয়ে রাজনীতি এবং বিজেপি স্বাভাবিকভাবেই আরএসএস এর রাষ্ট্রীয় স্বয়ং সংস্থার সংগঠন, সেই আরএসএস এর সংগঠন বিজেপি, তারা তো ধর্ম নিয়েই রাজনীতি করে এবং ভারতে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা নরেন্দ্র মোদীর একটা বড় রকম টার্গেট। এটা বাংলাদেশের রাজনীতি এফেক্ট করবেই। ভারতে গোমূত্র নিয়ে যদি কোনো ঘটনা ঘটে, ভারতে গোমাংস খাওয়া নিয়ে যদি কোনো ঘটনা ঘটে, সেটার প্রতিক্রিয়া বাংলাদেশের উপরে পড়ে। ফলে বাংলাদেশ থেকে যখন ভারতের পারমাণবিক বোমা চাবায় আলু ভর্তা করে খায়া ফেরার স্লোগান হবে, যখন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, কর্নেল শাহিনুর, তারপর আমান আজমি, রাওয়াকার প্রেসিডেন্ট আব্দুল হক, তারা যখন ভারতের সেভেন সিস্টার ভেঙে দিতে বলবে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যখন বলবে যে সেভেন সিস্টারের অভিভাবকত্ব শুধুই আমাদের একচ্ছত্র, সমুদ্রের অভিভাবকত্ব আমাদের অধিকার এবং সেই দিয়ে সেভেন সিস্টারের দিকে ইঙ্গিত করা হবে, তখন ভারতের এই হিন্দুত্ববাদী এবং উগ্র হিন্দুত্ববাদীরা তারা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। এবং তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে কিনা। সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক দিল্লীতে আ/ক্রা/ন্ত বাংলাদেশ হাই কমিশন, দিল্লীতে বাংলা আ/ক্রা/ন্ত হয়েছে বাংলাদেশ হাই কমিশন। শনিবার স্থানীয় সময় রাত 9টার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে একদল উগ্র হিন্দু জঙ্গি নিরাপত্তা বেষ্টনী পার হয়ে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে এসে বিক্ষোভ করে। এ সময় তারা নানা ধরনের বাংলাদেশ বিরোধী স্লোগানের পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দেয়। এ ঘটনায় নজিরবিহীন বলে উল্লেখ করেছে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্র। বাংলাদেশ থেকে একটি অংশ ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করেছে। ভারতীয় হাইকমিশন চট্টগ্রামে ইটপাটকেল নিক্ষেপ করেছে, 12 জন অ্যারেস্টও হয়েছে, তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার নানান তদবিরের কথা শোনা গেছে। সেই সময় ঘটনা সম্পর্কে অবগত ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র তারা জানিয়েছেন, অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার অন্তত 20 থেকে 25 জনের একটি উগ্রবাদী দল 4 থেকে 5টি গাড়িতে করে সব নিরাপত্তা বেষ্টনী পার হয়ে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে চলে আসে। এ সময় তারা বাংলাদেশ বিরোধী উগ্র স্লোগান দিতে থাকে। তাদের মধ্যে কয়েকজন চিৎকার করে হাই কমিশনের উদ্দেশ্যে বলতে থাকে, শালাকে গুলি করে মার। কূটনৈতিক সূত্রগুলো আরও জানিয়েছে, তারা অনেকক্ষণ ধরে স্লোগান দেওয়ার পর নিরাপদে বাংলাদেশ হাউসের ফটক ত্যাগ করে। এ সময় হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা বাংলাদেশ হাউজে অবস্থান করছিলেন। হাই কমিশনার ও তার পরিবারের সদস্যরা সম্পূর্ণ নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন, কারণ এই উগ্রবাদীদের ঠেকাতে নিরাপত্তা বাহিনী কোনো পদক্ষেপই নেয়নি, যা অবশ্যই নিন্দনীয়। এবং ভিয়েনা কনভেনশন অনুযায়ী বাংলাদেশ হাই কমিশন নিরাপত্তা দেয়া ভারতের দায়িত্ব। ভারতের দিকে বাংলাদেশের যেসব তাদেরকে উচ্ছৃঙ্খলই করে, ভারত এদেরকে জঙ্গি বলেছে, যে মব করার চেষ্টা করেছিল সেটা বাংলাদেশের পুলিশ ঠেকিয়ে দিয়েছিল। বাংলাদেশের পুলিশ তাদেরকে ভারত হাই কমিশনের দিকে যেতে দেয়নি। এদিকে বাংলাদেশ হাই কমিশন আক্রান্তের ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি কিছু পদক্ষেপের কথা বিবেচনা করা হচ্ছে বলে সরকারের নীতি নির্ধারক সূত্রে জানা গেছে। এসব পদক্ষেপের মধ্যে দিল্লি ও আগরতলার ভিসা সার্ভিস বন্ধ করে দেওয়া হতে পারে। ভারত তাদের ভিসা সেন্টার বন্ধ করেছিল, এখন বাংলাদেশ ভিসা সার্ভিস বন্ধ করে দিতে পারে। উল্লেখ্য, 2004 সালের দিকে চার দলীয় জোট সরকারের সময় দুই দেশের সম্পর্কে অবনতি ঘটলে তখনও কিছু উগ্রবাদী হিন্দু বাংলাদেশ হাইকমিশনের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢোকার চেষ্টা করে। তবে তখন হাইকমিশন থেকে কিছুটা দূরেই পুলিশ তাদের আটকে দেয়। এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু তুলে ধরার চেষ্টা করেছে। এছাড়া গত বছরের অক্টোবরে আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে উগ্রবাদী হিন্দুরা হামলা চালিয়ে রীতিমতো তছনছ করে। বেশ কিছুদিন সেই হাইকমিশনের কার্যালয় বন্ধ ছিল। তারপর ব্যাকগ্রাউন্ডে বলা হয়েছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শোয়েব ওসমান হাদিকে হত্যার পর বাংলাদেশে যেমন তীব্র প্রতিক্রিয়ার পাশাপাশি ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে, ঠিক সেই মুহূর্তে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন আক্রান্ত হলো। ওসমান হাদির মৃত্যু ঘটনা এবং তারপরে হাদির উপর হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে, এই খবরের প্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বাংলাদেশে এখন পর্যন্ত ক্রিয়াশীল একটি বড় কোনো রাজনৈতিক দল প্রকাশ্যে এই ভারত বিরোধী ডেমনস্ট্রেশন, ভারত বিরোধী বিক্ষোভে অংশ নিচ্ছে না। একদম সোজা সাপটা যদি বলি, ধরেন যে বাংলাদেশে এখন বড় রাজনৈতিক দল বলতে আপনার যদি বোঝায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় পার্টি, তারপরে যদি না মানেন যে হেফাজতে ইসলাম বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা স্পষ্ট কেউই এই বিষয়ে কোনো কর্মসূচি বা কোনো স্টেটমেন্ট দিচ্ছে না। কিন্তু তাদেরই কারো কারো প্রভাবে বা তাদেরই কারো কারো ছত্রছায়ায়, তাদেরই কারো কারো প্রচ্ছন্ন ইঙ্গিতে এই ভারত বাংলাদেশ ইস্যুটাকে নির্বাচনের মধ্যে সামনে এনে কেউ কেউ নির্বাচন পেছানোর মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন বলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আলাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।